হ্যাঁ।
तो उस पर पानी से साट देते हैं, ऐसे उलट देते हैं।
Hello and welcome back to my channel Blog with Manisha. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো অনেকদিন পরে আজকে ব্লগ করছি, মিডলে তো ব্লগ দেওয়াই হয়নি, কারণ তখন একটুখানি মাইন্ড স্পেসটা অন্যরকম ছিল। আর যেহেতু তোজো একটু বড় হচ্ছে, আর বড় হতে হতে একদম দুষ্টু হয়ে যাচ্ছে। এই যে এখন এখানে শুয়ে রেখেছি, জাস্ট ওকে ফিড করালাম, ফিড করে শুয়েছি। এক্ষুনি ও চিৎকার করতে শুরু করবো, ওকে খালি ঘুরবে, খালি ঘুরবে, ঘুরতে ভীষণ পছন্দ করে, তো খালি ঘুরতে চায়। আর এখন একটু বড় হচ্ছে, তো স্লিপ রিগ্রেশন এগুলো একটু স্টার্ট হয়েছে, পটি করছে, তো করুক ও পটি, ততক্ষণ আমি তোমাদের welcome করি। তো আমার সকালবেলা তোমরা জানোই এখন বেবি হওয়ার পরে সবারই সকালে একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়। তো আমি সকালবেলা উঠে গেছি, উঠে যেটা তোমাদের আগে দেখিয়েছিলাম আমার যে সফ আজওয়াইন জিরা যে জলটা খাই আমি, ওটা খাওয়া হয়ে গেছে। এখন হচ্ছে দুধও খেয়ে নিয়েছি, এখন ব্রেকফাস্ট করবো। মাম্মি অলরেডি ব্রেকফাস্ট বানিয়েছে আজকে, আজকে আর আমি বানাইনি। তো চলো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, তো সাথে থাকো, দেখতে থাকো। আর একটা কারণ আছে ভিডিওটা করার, লাস্ট ব্লগটা তোমরা দেখেছো 2 মান্থ ওর যখন হয়েছে তখনের, আর কালকে ওর অ্যাকচুয়ালি 3 মান্থ কমপ্লিট হয়ে যাবে। তো আজকে আমরা ভেবেছি একটুখানি অ্যাসডা যাবো, টুকটাক জিনিসপত্রও নেওয়ার আছে, তো সেটাই ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি আজকের দিনটা, কালকের দিনটা। তো সাথে থাকো, দেখতে থাকো।
এই যে দুষ্টু দুষ্টু ছেলে, তুমি পটি করে দিয়েছো? পটি করেছো তুমি বাবা? পটি করেছো? হ্যাঁ হ্যাঁ। সবাইকে একটু হেসে তোমার ফোকলা দাঁতটা দেখাবে না? হ্যাঁ দেখাবে না? দেখাবে না? হ্যাঁ। ওরে বাবা, কি দুষ্টু তুমি, দুষ্টু। ও সোনা আমার, কালকে তোমার 3 মাস হয়ে যাবে, তুমি বড় হয়ে যাচ্ছ, বড় হয়ে যাচ্ছ তুমি। হ্যাঁ আমার সোনা, আমার সোনা বাবা। হ্যাঁ এই দেখো ঘোরার জন্য বায়না স্টার্ট। তো ডাইপারটা চেঞ্জ করে ওকে একটু ওইদিকে নিয়ে যাব, যাতে ওর মুডটা একটু ভালো হয়ে যায়। হ্যাঁ নিয়ে যাবে মাম্মা।
তো এখানে আমি ব্রেকফাস্ট করে নিচ্ছি, আর এই ফাঁকেই মাম্মি হচ্ছে স্নান করে নিয়েছে, স্নান করে পুজো দিয়ে নেবে। আমার ব্রেকফাস্টটা হলে তারপরে আমি তোজোর সাথে একটু খেলবো, খেলে ওকে ফিড করিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে আমিও স্নান করতে চলে যাব। তো এখানে দেখো মাম্মি হচ্ছে পুজো দিচ্ছে, পুজো দিয়ে নিয়ে মাম্মিও ব্রেকফাস্ট করে নেবে। তো এরকমভাবেই সকালটা আমাদের প্রত্যেক দিন শুরু হয়। যেহেতু সকালবেলা তোজো আরও বেশি অ্যাক্টিভ থাকে সারা রাতের ঘুমের পরে, তো সেই জন্য কাউকে না কাউকে ওর সাথে সবসময়ই থাকতে হয়। তো এই যে আমি ওকে ঘুম পাড়িয়ে স্নান করতে চলে এসেছি। তার আগে তোমাদের যেটা দেখাই সেটা হচ্ছে আমার চুলটা কিন্তু আমি কাট করে ফেলেছি, ছোট করে দিয়েছি, কারণ আমার প্রচণ্ড হেয়ার ফল হচ্ছে। পোস্টপার্টাম হেয়ার ফলের কথা তোমরা শুনেছো হয়তো, বাট প্রচণ্ড হেয়ার ফল হচ্ছিলো আর নিচটা একদমই পাতলা হয়ে গেছিলো, তো সেই জন্য আমি কেটে দিয়েছি। আর যত ভারী লাগছিলো, মানে গোড়াগুলো এতটাই নরম হয়ে গেছে যে এক্সট্রিম হেয়ার ফল হচ্ছে, মানে হাত দিলেই চুল পড়ছে। তো নিচটা কেটে দেওয়াতে এখন চুলটা একটু ভারী লাগছে, একটু ভালো লাগছে, নয়তো এতটাই পাতলা হয়ে গেছিলো দেখতেও ভালোই লাগছিল না একদম। তো সেই জন্যই হেয়ার কাটটা করা, যাতে দেখতে একটুখানি বেশি চুল লাগে, একটু ভারী ভারী লাগে। তো এই যে দেখো কেটে দিয়েছি। I think ঠিকই লাগছে। আমার যে স্ট্রেটনিং ছিল নিচটায় ওইটুকু কাট হয়ে যাওয়ায় আমার এখন যে ন্যাচারাল হেয়ারটা আছে সেটাই বেরিয়ে এসেছে। তো আমার ঠিকই লাগছিল। আর যেহেতু এত হেয়ার ফল হচ্ছে তো সেই জন্য আমি তো ভয়ই পাচ্ছিলাম, তাই জন্যই কাট করেছি। এটা দেখো যখন চুলটা প্রথমে ওয়াশ করছি তখন ওরকম চুল পড়েছে, তারপরে ওরকম হাতের মধ্যে যেটা দেখতে পাচ্ছ ড্রাই করার পরে ওরকম দুবার আমি চুল ফেলেছি, তারপরেও অল্প অল্প তো উঠছিলই। যাই হোক, তো এরকমভাবেই চলছে। ভিটামিন আর আরও সাপ্লিমেন্ট আমি খাচ্ছি ক্যালসিয়ামের, যাতে এগুলো কম হয়, যেহেতু আমি ব্রেস্ট ফিডিং করাচ্ছি এক্সক্লুসিভ, তো সেই জন্য শরীরের যত্নটাও অনেকটাই ইম্পর্ট্যান্ট। তো স্নান টান করে এসে এখানে মাম্মি হচ্ছে বানাচ্ছিল নান, আর তার সাথে ডাল মাখনি হয়েছিল আজকে, তো ওটাই খাবো এখন। দেখো নানটা কিন্তু ময়দা দিয়ে বানাইনি, আটা দিয়ে বানিয়েছে, কি সুন্দর হয়েছে। তো আমার বেশ ভালোই লাগে। আর আমরা একটু ময়দা কম খাই, অ্যাভয়েড করার চেষ্টাই করি, তো সেই জন্য এখানে আটা দিয়েই বানানো হয়েছে। খুব টেস্টি হয়েছিল খাবারটা, আমার তো বেশ ভালো লাগছিল। তোজো এখানে ঘুমিয়েছিল এখনও, একটু পরেই উঠে যাবে। দিনের বেলা ও সচরাচর এত বেশি ঘুমোয় না, বাট দুদিন ধরে দেখছি একটুখানি মানে 1 ঘন্টা 1.5 ঘন্টা ঘুমোচ্ছে, নয়তো আধা ঘন্টায় ঘুমেই উঠে পড়ে, মানে ক্যাট ন্যাপ নেয় সত্যি কথা বলতে। তো এখানে দেখো খাওয়া দাওয়া করিয়ে আমি ওকে একটুখানি আমরা রেস্ট নিয়েছিলাম, রেস্ট নিয়েই নেওয়ার পরেই যে ও উঠে গেছে, আমি ওকে এখানে ঘুম পাড়ানোর চেষ্টা করছি। আর একটু আমার তো প্রচণ্ডই ঘুম পায় এখন, যেহেতু রাত্রেবেলা ঠিক মতো ঘুম হয় না, বারবার উঠতে হয়। তো এখানে আমি ওকে আরেকটু ঘুম পাড়ানোর চেষ্টা করছিলাম যে আরেকটু ও যদি ঘুমোয় তাহলে আমিও একটুখানি ঘুমোবো, বাট কে কার কথা শোনে, ও তো ঘুমোবে। প্রথমে খুব চোখে ঘুম করে চোখ বন্ধ করেছিল, তারপরে হঠাৎ করেই একদম লাফ দিয়ে উঠে যায়।
এত কিছুর পরে ও কিন্তু উঠে গেল। আর মাম্মি এদিকে ঠান্ডা লাগছিলো, মাম্মির আজকে হঠাৎ করেই ঠান্ডা পড়ে গেছিলো, তো মাম্মি এখানে সোয়েটার পরছিল। আর আমার জন্য একটুখানি ফল কেটে নিয়ে এসছে, আঙুর আর কমলা লেবু। তো ওটাই আমি এখন খাবো। আর ও তো ঘুমোলোই না, উঠে গেল, তাই মাম্মিকে দিলাম, মাম্মি ওর সাথে খেলা করছিল। আমাদের সারাদিন এরকমভাবেই কাটে ওকে নিয়ে। কখনো আমি ওকে ধরি, মাম্মি মাম্মির কাজগুলো করে নেয়, আবার মাম্মি ওকে ধরে, আমি আমার কাজগুলো করে নিই, এরকম করে তারপরে ওর সাথে দুজনে আমি খেলে একটু সময় কাটাই। তো এইসব করতে করতেই দুপুরবেলা রেস্ট করছিলাম। রেস্ট করতে করতেই দেখলাম বাইরের ওয়েদারটা কিন্তু একদমই খারাপ হয়ে গেছে, একটু বৃষ্টি বৃষ্টি, এই যে দেখে বুঝতে পারছো ঠান্ডা ঠান্ডা গ্লুমি গ্লুমি হয়ে গেছে ঘরের ভেতরটাও। আর তার মধ্যে ও এতটাই দুষ্টু হয়েছে, দেখো একদম শুয়ে থাকতে চায় না। মানে এই যে দেখো এখন ওকে কোলে রাখতে হবে, কোলে রাখতে হবে, ওর সাথে কথা বলতে হবে, খেলতে হবে, বড্ড দুষ্টু হয়েছে। তো ওটাই আমরা করছিলাম। যেহেতু আজকে অ্যাসডাও যাওয়া হবে না, তো সেই জন্য এরকম করেই দিনটা কাটিয়ে দেবো। আর বাড়ির থেকে তো ফোন আসতেই থাকে, সবাই ওকে দেখার জন্য একদমই পাগল হয়ে থাকে। যেহেতু এতটা দূরে, হাতের কাছে কেউ পায়নি, ও হওয়ার পরেও কেউ এখনও অবধি ওকে দেখতে পারেনি, কোলে নিতে পারে না, তাই বাড়ির থেকে বারবার সবাই ফোন করে খালি ওকেই দেখতে চায়। তো আমরা ওটা নিয়েই ব্যস্ত থাকি, ওকে দেখাই, ওর সাথে খেলি, গল্প করি, পুরো বিকেলটা আমাদের এরকমভাবেই কেটে যায়। তারপরে একবারে ওর যখন ঘুমানোর সময় হয়, ওকে খাইয়ে দাইয়ে একটু তেল লাগিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দেওয়া হয়। কখনো কখনো আমরা বাইরেও ঘুরতে চলে যাই, একটুখানি ওকে নিয়ে বাইরে ঘুরে আসি। স্পেশালি যেরকম বললাম যে আজকে অ্যাসডা যেতাম, ওকে নিয়ে একটু ঘুরতাম। ওয়েদারটা ভালো থাকলে বেরোই, কারণ এখানের ওয়েদারের কোনো গ্যারেন্টি নেই। যেহেতু এখন সামার শেষ হয়ে যাচ্ছে, তাই এখন হচ্ছে বৃষ্টি বৃষ্টি হতে স্টার্ট হয়েছে, তো সেই জন্য ওয়েদারটা ঠিক থাকে না। তো এই যে দেখো আমি এই ভাইটামিনগুলো খাই, এটা হচ্ছে ফলিক অ্যাসিড আর ভাইটামিন ডি, এটাই খাচ্ছি আপাতত। তাছাড়াও ক্যালসিয়াম ট্যালসিয়াম খাবো, ওটা শেষ হয়ে গেছে তো দেখাতে পারলাম না। এই যে তোজোর বেড টাইম হয়ে গেছে, তো ও ঘুমিয়ে পড়েছে। আর এবার ও ঘুমিয়ে পড়ার পরে আমি একটুখানি নিজেকে টাইম দিই, খাওয়া দাওয়া করে এখানে আমি একটুখানি নিজেকে একটু যত্ন করতে শুরু করেছি, যেহেতু পোস্টপার্টামের পরে নিজের একদমই 2 মাস কেয়ার করতে পারিনি ঠিক করে, তার জন্য হেয়ার ফল হচ্ছে এবং ফেস সব কিছু একটু ড্রাই ড্রাই হয়ে গেছে, স্কিনেরও যত্ন নিতে পারিনি। তো সেগুলোই এখন একটু শুরু করেছি যাতে হেয়ার ফলটাও একটু কমে, স্কিনটারও একটু যত্ন নিই। তো এই ফেস ওয়াশটা লাগিয়ে আমি হচ্ছে এই ক্রিমটা লাগাবো এস্টে লডারের। আর এই নতুন একটা ডিভাইস নিয়েছি ম্যাসাজ করার,
তো ওটাই ট্রাই করে দেখছি কীরকম। এখানে লাইট থেরাপি আছে, গ্রিন, রেড এবং ব্লু। তো আমি একটুখানি রেড লাইটটাই ইউজ করছি। এটার একটা রিভিউ ভিডিও আমি পরে তোমাদের সাথে শেয়ার করবো, ডিটেলসে বলবো কি কি বেনিফিট হয় এটার। তো এটাই করে একটুখানি নিজেকে রিল্যাক্স করার চেষ্টা করছি। এটা ভাইব্রেটও হয়, তো একটা বেশ ভাইব্রেশন মোডে মানে মাসাজটা হয়, তো বেশ রিল্যাক্সিং লাগে। আমার তো ঘুম এখন হয়ই না, মানে বলতে গেলে রাত্রিবেলাও 3-4 ঘন্টার বেশি আমি ঘুমোতে পারি না, কখনো কোনো কোনো দিন ওর থেকেও কম হয়ে যায়। তো এই রিল্যাক্সেশনটা আমার জন্য খুবই মানে কী বলবো, খুবই দরকারও আর বেশ ভালোও লাগছিলো, তো এই জন্যই এটা নিয়েছি। তো দেখতে পাচ্ছ আমার প্রচণ্ড ডার্ক সার্কেলও হয়ে গেছে, তো সেই জন্যই নিজেকে একটুখানি যেটুকু মানে যেরকমভাবেই একটু যত্ন করা যায়। আর হেয়ার ফল তো হচ্ছেই, আমার একদম বল্ড প্যাচ ছিল না আগে, প্রেগনেন্সিতে তো একটু হেয়ার ফল হয়নি, তো এখন যতটা হেয়ার আমার হয়েছিল গ্রোথ সব কিছু মানে সবই পড়ে যাচ্ছে, তো ভীষণ আমি টেন্স ছিলাম। তো যাই হোক, এগুলো দিয়ে নিজেকে একটুখানি মনটা ডাইভার্ট করার চেষ্টা করছি। কালকে তো যে 3 মাস হয়ে যাবে, তো এই 3 মাস যে কীভাবে কেটে গেল আমি নিজেও জানি না। ওকে দেখতে দেখতে ও যেন বড় হয়ে যাচ্ছে, Newborn ফেজ থেকে এখন Newborn ফেজটা শেষই হয়ে গেছে, তো ভাবতে একটু অদ্ভুতই লাগছে। তো এই ফিলিংসটা কারোর সাথে শেয়ার করা যায় না, যে মা হয়েছে যারা তারাই বুঝতে পারবে আমি কিসের কথা বলছি। এই এত টায়ার্ডনেস, না ঘুমিয়ে না নিজের যত্ন নিয়েও এই সময়টা যেন আমার কাছে সব থেকে স্পেশাল ছিল, 3 মাস। যাই হোক, তো এরকমভাবেই আমার দিনটা পুরো কেটে গেল। আর আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই করে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে কালকের ভিডিওতে। Till then tata, bye and take care. অবশ্যই করে কিন্তু কমেন্ট করো। টাটা।